এটা ছিল আমার এভারেস্ট বেজ ক্যাম্প ট্রেকের সেরা মুহূর্ত। গোকিও লেক নীলাভ স্বপ্নের মতো এক জায়গা। আর ঠিক এর পাশেই ৫৩৫৭ মিটার উচ্চতায় গোকিও রি। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি হিমালয়ের বুকে, যেখানে মেঘের সঙ্গে খেলা করে বরফে ঢাকা পাহাড়গুলো। গোকিও লেক নেপালের খুম্বু অঞ্চলের একটি হিমবাহ থেকে সৃষ্ট অপূর্ব নীল রঙের হ্রদ। এটা পৃথিবীর সবচেয়ে বেশি উচ্চতায় অবস্থিত ফ্রেশ ওয়াটার লেকগুলোর মধ্যে একটি। চারিদিকে শুধুই সাদা পাহাড়ে ঢাকা পর্বত, আর তার মধ্যে এই নীল লেক যেন হিমালয়ের এক গোপন রত্ন। গোকিও যেতে হলে সাধারণত লুকলা থেকেই ট্রেকিং শুরু হয়। নামচে বাজার পর্যন্ত কিন্তু সাধারণভাবেই আপনাকে যেতে হবে। এরপর যদি আপনি এভারেস্ট বেজ ক্যাম্প বাদ দিয়ে আগে গোকিও যেতে চান, তাহলে দুদিন বেশি সময় লাগবে। আপনাকে থামে এবং দোলেতে যাত্রা বিরতি দিয়ে গোকিও লেকে পৌঁছাতে হবে। গোকিও লেকের রুটটা তুলনামূলকভাবে কম জনবহুল, কিন্তু অনেক বেশি প্রাকৃতিক। গোকিও লেকে যাবার পরের দিন সকালবেলা আমরা গোকিও রির উদ্দেশ্যে যাত্রা শুরু করি। প্রায় ৫,৫০০ উচ্চতার এক পর্বত, অবশ্যই অক্সিজেন কম, অনেক কষ্ট, কিন্তু যখন চূড়ায় পৌঁছালাম, চোখের সামনে এভারেস্ট, লোৎসে, মাকালু, চৈয়ু, চার চারটা ৮,০০০ মিটারের পর্বত একসঙ্গে। সত্যি আজীবন মনে রাখার মতো এক অভিজ্ঞতা। আমার এভারেস্ট বেস ক্যাম্প ট্রিপে আমি অনেক জায়গা দেখেছি, কিন্তু গোকিও লেকের মতো মন ছুঁয়ে যাওয়া জায়গা আর দ্বিতীয়টি নেই। এখানে আসার সময় অবশ্যই আগে থেকে আপনাকে হাই অল্টিটিউড ট্রেকিং এর জন্য প্রস্তুতি নিয়ে আসতে হবে। পর্যাপ্ত পানি পান করতে হবে, আস্তে ট্রেকিং করতে হবে এবং অল্টিটিউড সিকনেস নিয়ে সচেতন থাকতে হবে। আপনাদের যদি সুযোগ হয় অবশ্যই এভারেস্ট বেজ ক্যাম্প ট্রেকিং লিস্টে গোকিও লেককে রাখবেন। এটা শুধুমাত্র একটা লেক নয়, এটা এক জীবনের অভিজ্ঞতা। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভ্রমণ প্রেমী বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।